তো সেক্ষেত্রে আপনি যদি ইনস্ট্যান্ট গরম পানি চান শীতের ভেতরে গোসল করার জন্য অজু করার জন্য কিংবা রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করার জন্য যে গরম পানিটা ব্যবহার করার প্রয়োজন পড়ে এর জন্য কিন্তু একটা চমৎকার আছে যেটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি তো আজকে আমরা এখানে মিয়াকো কোম্পানির দুইটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখতে পাচ্ছি এছাড়া প্যানাসনিক খুবই রিনাউন একটা ব্র্যান্ড তাদেরও কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার রয়েছে বাজাজ ইন্ডিয়ান কোম্পানির ইনস্ট্যান্ট ওয়াটার হিটার রয়েছে পাশাপাশি মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা সেমি অটো তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পেয়ে যাব নিউ আজমির এন্টারপ্রাইজে আর আমাদের সাথে আছেন আছেন ইমন ইমন ভাই ভাই কেমন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি কেমন আছেন ভাই টেনশনে আছি টেনশনে কেন আছেন আমার বাসায় তো গিজারের লাইন করা নাই জায়গা নাই তাই বলে কি আমি গরম পানি পাবো না মানে জায়গা নাই চিন্তায় আছেন হ্যাঁ হ্যাঁ আজকে যে গিজার নিয়ে আসছি জায়গার প্রয়োজন নেই ভাই চাইলে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন আচ্ছা মানে ছোটখাটো অল্প জায়গা হলেই

আচ্ছা গিজারে যেমন আমরা একটা কথা জানি যে পানি গরম হইতে আট থেকে দশ মিনিট থেকে দশ মিনিট লাগে এইটার ক্ষেত্রে কত মিনিট সময় লাগে সর্বোচ্চ সময় লাগবে এক সেকেন্ড কেন লাগবে এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার মানে ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি গরমটা পেয়ে যাবেন এছাড়াও অনেকে ইনস্ট্যান্ট গিজারের ক্ষেত্রে কি হয় একটা কল পাওয়া যায় যে কলটা একটু রেক্সি থাকে

মানে নর্মালি আমাদের যে থার্মাস্টের কোটিং টা যে পানি বিদ্যুৎ দুইটা একত্রে হলে কিন্তু অনেক সময় লোডশেডিং

সম্পূর্ণ মালয়েশিয়ান গিজার আপনি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট মেড ইন মালয়েশিয়া মালয়েশিয়া মধ্যে লেখা থাকবে যে দেখেন এখানে কিন্তু আমাদের করে একটা মডেল আছে ফুল কমে ইউজ করতে পারবেন

ঠান্ডা যে সেটাকে গরম যখন করি অতিরিক্ত গরম হলে কিন্তু গায়ে ফুসকাও পড়তে পারে সেখানে কি টেম্পারেচারটা কন্ট্রোল করে প্রথমত অবস্থা হচ্ছে কি ভাই আমরা যখনই পানিটা ব্যবহার করি পানিটা কিন্তু একটা বালতির মধ্যে মিক্স করে নি আসলে গরম পানিটাও অর্ধেক দেখলে

এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এগারো হাজার আমাদের রেগুলার রেট কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা আর এটা কিন্তু একদম দাম তেরো হাজার পাঁচশো টাকা আর এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থাকবে আমি মডেল নাম্বারটা বলে দিই দেখেন ওয়ান তেরো হাজার

দেখবেন আমি বলবো দ্রুত কেনার চেষ্টা করবেন কারণ এগুলো প্রোডাক্ট হচ্ছে শীত যখন চলে আসবে মোটামুটি তখন কিন্তু মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা দাম বাড়তি হয়ে যাবে এটা প্রতি সিজন হয়ে আসছে